আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। মূলদ ও অমূলদ সংখ্যার দ্বিতীয় পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। গত পর্বে আমরা এক থেকে দুই পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা তিন নাম্বার পৃষ্ঠা থেকে শুরু করব। দেখো, এখানে বলা হয়েছে এবার সারণী থেকে একক স্থানে এক রয়েছে এমন বর্গ সংখ্যা নেই। দেখো, যেমন বর্গ সংখ্যা যদি এক হয়, একের বর্গমূল হচ্ছে এক। আমি যদি একের উপর রুট দিই তাহলে রুট ওয়ান সমান সমান হয় ওয়ান। এরপর একাশি বর্গ সংখ্যার বর্গমূল হচ্ছে নাইন। দেখো, আমি যদি একাশির উপর রুট দিই, আমরা কি জানি নয় নন একাশি, তাহলে নয় নন একাশি লিখা যে কথা, আমি যদি নয় স্কোয়ার লিখি একই কথা। আমরা জানি স্কোয়ারের রুটে কাটা যায়, ফলে আমরা একাশি বর্গ সংখ্যাটির বর্গমূল পাচ্ছি নয়। একইভাবে একশো একুশ, একশো একুশ সংখ্যাটির বর্গমূল হচ্ছে এগারো, কারণ এগারো গুণ এগারো সমান সমান একশো একুশ। এরপর হচ্ছে তিনশো একষট্টি, আমরা যদি উনিশের সাথে উনিশ গুণ করি তাহলে তিনশো একষট্টি পাই। এরপর আমরা যদি উনিশকে বর্গ করি তাইলেও আমরা কত পাই? তিনশো একষট্টি পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক অথবা নয় হলে, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক অথবা নয় হলে ওই সংখ্যাটির বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি এক হয়। তাহলে এখানে আমাদের এক নাম্বার খালি ঘরের আনসারটা হবে এক। দেখো, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক অথবা নয় হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় কত পাচ্ছি আমরা? সবসময় একক স্থানীয় অঙ্কটা পাচ্ছি এক, সেজন্য এক ননের উত্তর হবে এক। এরপর আমরা যদি একইভাবে দুই নাম্বারটা একটু লক্ষ্য করি, এখানে বলা হয়েছে বর্গ সংখ্যা যদি নয় হয় তাহলে বর্গমূল হবে তিন, কারণ তিন গুণ তিন সমান সমান তিন তারিখা কত হয় নয়। বর্গ সংখ্যা যদি উনপঞ্চাশ হয় তাহলে বর্গমূল হয় সাত, কারণ সাত গুণ সাত অর্থাৎ সাত সাতা উনপঞ্চাশ। বর্গ সংখ্যা যদি একশো উনসত্তর হয় তাহলে সংখ্যাটির বর্গ সংখ্যাটির বর্গমূল হবে তেরো, কারণ তেরো গুণ তেরো, তেরো তেরো একশো উনসত্তর। এবার এখানে কি বলা হয়েছে দেখো, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক তিন বা সাত হলে, দেখো কোনো একটা সংখ্যার এই যে একক স্থানীয় অঙ্কটা আমরা কত পাচ্ছি? তিন পাচ্ছি, আবার সাত পাচ্ছি। দেখো তাহলে একক স্থানীয় অঙ্ক যদি তিন অথবা আমরা কত পাই? সাত পাই, তাহলে মনে রাখতে হবে বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে নয়। বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? নয়। তাহলে দুই নন খালি ঘরের উত্তর হচ্ছে নয়। এরপর তিন নাম্বারটি একটু লক্ষ্য করো। তিন নাম্বারে বলা হয়েছে বর্গ সংখ্যা ষোলো হলে বর্গমূল হয় চার, কারণ চার চার কত? ষোলো। বর্গ সংখ্যা যদি ছত্রিশ হয় তাহলে বর্গমূল হচ্ছে সিক্স, কারণ ছয় গুণ ছয় সমান সমান ছয় ছয় ছত্রিশ। এরপর বর্গ সংখ্যা যদি একশো কত হয়? একশো ছিয়ানব্বই, তাহলে বর্গমূল হবে চোদ্দ। বর্গ সংখ্যা যদি দুইশো ছাপ্পান্ন হয় তাহলে বর্গমূল হবে তোমার ষোলো। এবার দেখো কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক চার বা ছয় হলে, দেখো একক স্থানীয় অঙ্কটা পাচ্ছি আমরা কত? হয় চার পাচ্ছি, না হয় কত পাচ্ছি? না হয় পাচ্ছি ছয়। তাহলে বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? ছয় হবে। এরপর এখানে বলা হয়েছে যে সংখ্যার সর্বডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক দুই, তিন, সাত, আট তা কি নয়? পূর্ণবর্গ নয়। অর্থাৎ কোনো একটি সংখ্যার শেষে যদি একক স্থানীয় অঙ্কটি দুই, তিন, সাত, আট হয় তাহলে ওই সংখ্যাটি কি হবে না? পূর্ণবর্গ সংখ্যা হবে না। যেমন আমি যদি লিখি বাইশ, বাইশ এটি কি নয়? পূর্ণবর্গ সংখ্যা নয়। এরপর আমি যদি লিখি তেত্রিশ, তেত্রিশও কি নয়? পূর্ণবর্গ সংখ্যা নয়। দেখা যাচ্ছে এখানে একক স্থানীয় অঙ্ক দুই অথবা কত থাকতেছে? তিন থাকতেছে। এরপর আমি যদি লিখি সাতচল্লিশ, সাতচল্লিশও কি নয়? পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ একক স্থানীয় অঙ্কটি কত? সাত। এরপর যদি আমি লিখি আটান্ন, আটান্ন কি নয়? পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ একক স্থানীয় অঙ্কটি আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি আট। সেজন্য যে সকল সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই, তিন, সাত অথবা আট থাকবে ওই অঙ্কগুলো বা ওই সংখ্যাগুলো কি হবে না? পূর্ণবর্গ সংখ্যা হবে না। এরপর দুই নম্বরে কি বলা হয়েছে দেখো, যে সংখ্যার শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকে ওই সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়। যেমন আমি যদি লিখি বিজোড় সংখ্যক শূন্য, যেমন দশ, দশের একক স্থানীয় অঙ্কে অর্থাৎ সর্বডানে বিজোড় সংখ্যা কয়টি রয়েছে? একটি। তাহলে এক হচ্ছে বিজোড় সংখ্যা, এক হচ্ছে কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তাহলে মনে রাখতে হবে যে সংখ্যার শেষে অর্থাৎ সর্বডানে এককের স্থানে বা তুমি দেখবা একদম শেষের দিকে কয়টা কি আছে? শূন্য আছে। শূন্যগুলো যদি বিজোড় সংখ্যক হয় তাহলে ওই সংখ্যাটি কি হবে না? পূর্ণবর্গ সংখ্যা হবে না। যেমন আমরা লিখতে পারি, কত লিখতে পারি? এক হাজার।
এক হাজার কি নয়? এক হাজার পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ এইখানে শেষে কয়টি শূন্য রয়েছে? তিনটি শূন্য রয়েছে। তিন যেহেতু বিজোড় সংখ্যা সেজন্য এক হাজার সংখ্যাটিও কি হবে না? পূর্ণবর্গ সংখ্যা হবে না। একক স্থানীয় অঙ্ক এক, চার, পাঁচ, ছয় বা নয় হলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, হতে পারে কিন্তু হবে তা কিন্তু না। এখন হবে কিনা সেটা অবশ্যই আমাদেরকে কি করতে হবে, করে দেখতে হবে যে এটি হচ্ছে কিনা। যেমন এখানে বলা হয়েছে কত, এখানে একাশি। যেমন আমি যদি একাশির উপর রুট দিই তাহলে রুট একাশি, একাশি কত কত গুণ করলে একাশি হয়? নয় নন একাশি। তাহলে আমি একাশির পরিবর্তে লিখতে পারি নাইন স্কোয়ার, স্কোয়ার আর রুটে কাটা যায়, তাহলে এখানে থাকতেছে কত? নয়। সেজন্য একাশি হচ্ছে কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। একইভাবে ষষট্টি, আট আটে ষষট্টি, পাঁচ পাঁচা কত? পঁচিশ, এখানে রয়েছে ছত্রিশ, ছশো ছত্রিশ, এখানে রয়েছে উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ ইত্যাদি কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। তাহলে তুমি, আমি যদি বলি দেখো এখানে মনে করো আমি দিলাম ছেচল্লিশ, ছেচল্লিশ কি পূর্ণবর্গ সংখ্যা? এবার বলো ছেচল্লিশ কি পূর্ণবর্গ সংখ্যা? না, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, কিন্তু একক স্থানীয় অঙ্কটি কত রয়েছে? ছয় রয়েছে। তাহলে মাথায় রাখতে হবে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক, চার, এরপর পাঁচ, ছয়, নয় এগুলো থাকলে যে পূর্ণবর্গ হবে তা না, তোমাকে অবশ্যই সেটা হচ্ছে কিনা তা করে দেখতে হবে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এরপর রয়েছে আবার সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে। কোন সংখ্যার ডান দিকে যদি পূর্ণ সংখ্যক অর্থাৎ জোড় সংখ্যক শূন্য থাকে, যেমন আমি যদি লিখি একশো, একশো এর মধ্যে জোড় সংখ্যক শূন্য আছে, যেহেতু জোড় সংখ্যক শূন্য আছে এটা হচ্ছে কত? এটা হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। যেমন দশ গুণ দশ সমান সমান একশো, তাহলে আমরা একশো এর পরিবর্তে লিখতে পারি টেন স্কোয়ার। আমরা যদি এখানে দেখি একশো এর পরিবর্তে লিখতে পারি আমরা কত লিখতে পারি? Ten square. তাহলে স্কোয়ারের রোডে কাটা যায়, স্কোয়ারের রোডে কাটা গেলে আর থাকে কত এখানে? আর থাকতেছে এখানে দশ। সেজন্য একশো একটি কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। একইভাবে চার হাজার নয়শো এটিও একটি কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। এবার আমরা কাজ একের এক নাম্বার এবং দুই নাম্বার দুই নাম্বার প্রশ্নগুলো সমাধান করব। এখানে বলা হয়েছে সারণী থেকে বর্গ সংখ্যার একক স্থানে চার রয়েছে এরূপ সংখ্যার জন্য নিয়ম তৈরি করো। অর্থাৎ এখানে আমাকে একটা সারণী তৈরি করতে বলছে, ওই সারণী থেকে বর্গ সংখ্যার একক স্থানে চার রয়েছে এরূপ সংখ্যার জন্য একটা নিয়ম তৈরি করতে বলছে। ধরো আমি একটা বর্গ সংখ্যা নিলাম চার, যেহেতু চারের কথা বলছে আমি বর্গ সংখ্যা নিলাম চার। এখন চারের বর্গমূল কত? চারের বর্গমূল জানি আমরা সবাই টু, কারণ দুই গুণ দুই সমান সমান হয় চার, অর্থাৎ টু স্কোয়ার হয় ফোর। এরপর আমি যদি নিই ষষট্টি, তাহলে ষষট্টি, ষষট্টি যদি আমি বর্গ সংখ্যা নিই তাহলে এর বর্গমূল হবে কত? আট আটা ষষট্টি, অর্থাৎ আট। এরপর আমরা নিতে পারি তিনশো চব্বিশ। দেখো আমি যদি নিই তিনশো চব্বিশ, তিনশো চব্বিশের বর্গমূল হচ্ছে আঠারো। এখন এইখান থেকে আমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্তটা দেখো আমরা কি নিতে পারি। দেখো এখানে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক অথবা আট হলে, মনে রাখবা কোনো একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই অথবা আট হলে ওই সংখ্যার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি অবশ্যই অবশ্যই কত হবে? চার হবে। কি বললাম স্যার? কোনো একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই অথবা কত হলে আট হলে ওই সংখ্যার যে বর্গ সংখ্যা হবে ওই বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি অবশ্যই কত হবে? অবশ্যই একক স্থানীয় অঙ্কটি হবে চার। আশা করি এক নং প্রশ্নটি আমরা সবাই বুঝেছি। এবার আমরা দুই নং প্রশ্নটি কি করব? সমাধান করব। এরপর দুই নং প্রশ্নটি দেখো। দুই নং প্রশ্নে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে। বর্গ সংখ্যা বলতে এই সংখ্যাটাকে অবশ্যই কি করা লাগবে? বর্গ করা লাগবে। ফল তাইলে আমরা বর্গ সংখ্যাটি পেয়ে যাব। দেখো এখানে বলা হয়েছে, প্রথমে বলা হয়েছে আমাদেরকে বারোশো তিয়াত্তর, বারোশো তিয়াত্তর এটাকে যদি আমি বর্গ করি, এটাকে আমি যদি বর্গ করি তাহলে আমি পেয়ে যাচ্ছি এখানে ষোলো লক্ষ বিশ হাজার পাঁচশো উনত্রিশ। তাহলে এখন যদি আমি লক্ষ্য করি পাচ্ছি কত? ষোলো লক্ষ বিশ হাজার পাঁচশো উনত্রিশ, ষোলো লক্ষ বিশ হাজার পাঁচশত উনত্রিশ। এখন এই সংখ্যাটার বর্গ সংখ্যাটার একক স্থানীয় অঙ্কটি হচ্ছে নয়। এটাই মূলত আমাকে বের করতে বলেছে। এরপর এখানে রয়েছে বারোশো চোদ্দশো ছাব্বিশ। এবার আমরা চোদ্দশো ছাব্বিশের বর্গ সংখ্যাটি কত হবে দেখি। চোদ্দশো ছাব্বিশ গুণ, আমি চাইলে চোদ্দশো ছাব্বিশকে দুইবার গুণ করতে পারি, তাহলে চোদ্দশো ছাব্বিশ গুণ চোদ্দশো ছাব্বিশ, তার মানে হচ্ছে আমি চোদ্দশো চোদ্দশো ছাব্বিশের কি করা, বর্গ করা। এবার দেখো এখানে দাঁড়ায় বিশ লক্ষ তেত্রিশ হাজার চারশো ছিয়াত্তর। আমার সংখ্যাটি দাঁড়ায়, আমি যদি চোদ্দশো ছাব্বিশ ছাব্বিশের বর্গ করি তাহলে সংখ্যাটি দাঁড়ায় বিশ লক্ষ তেত্রিশ হাজার চারশো ছিয়াত্তর। তাহলে এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি পেয়ে যাচ্ছি আমরা কত? ছয়। একইভাবে আমি যদি তেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশ এই সংখ্যাটির বর্গ সংখ্যা বের করি, তেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশ, তেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশ। এই সংখ্যাটার যদি আমি বর্গ সংখ্যা বের করি তাহলে পেয়ে যাচ্ছি কত দেখো তো, আঠারো কোটি একষট্টি হাজার, আঠারো কোটি একষট্টি হাজার একষট্টি লক্ষ হবে, আঠারো কোটি একষট্টি লক্ষ ছিয়াশি হাজার পঁচিশ। দেখো আমি যদি লিখি আঠারো কোটি একশো আঠারো কোটি একষট্টি লক্ষ, আঠারো কোটি একষট্টি লক্ষ ছিয়াশি হাজার পঁচিশ, এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি দাঁড়ায় কত? পাঁচ। তাহলে এভাবে মূলত এখানে আরো দুইটা সংখ্যা দেওয়া আছে তোমাদের জন্য। এই সংখ্যাগুলো তোমরা নিজেরা নিজেরা করে ফেলবা। দেখবা প্রথমে এই সংখ্যাটি লিখবা, ওই সংখ্যাটাকে তুমি ওই সংখ্যা দিয়ে গুণ করতে পারবা, ওই সংখ্যার উপর তুমি যদি বর্গ দাও তাহলে তোমার বর্গ সংখ্যাটি বের হয়ে যাবে। তারপর তুমি একক স্থানে কত আছে এটা একটু নিজেই দেখে নিবা। এই ক্লাসটি তোমরা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করলাম। তোমরা যারা ইউটিউব থেকে আমাদের ক্লাসটি দেখতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবা। আসসালামু আলাইকুম।